আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আপনাদের সুন্দর একটি পছন্দের ভিডিও নিয়ে। অনেকে নিশ্চয়ই জায়গাটা দেখে বুঝে গেছেন আমি আজকে কোথায় চলে এসেছি। জি বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মতিঝিল আইডিয়াল স্কুল। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল, যেখানে মেলা বসে ঠিক সেই চত্বরটা। এখানে দেখতে পাচ্ছেন আনোয়ার ল্যান্ডমার্ক। এই টাওয়ারটার আর হচ্ছে একদম ঠিক মেলাটা যেখানে শুরু হয় যে গোল চক্কর থেকে, সেই চক্করটার ঠিক মুখে হচ্ছে এটা। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম জায়গাটা, এছাড়াও আরও দেখিয়ে দিব আপনাদের। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকলে দেখতে পাবেন চমৎকার কিছু কালেকশন। এই দোকানের উনি মাইকিং করে বিক্রি করতেছে, আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি।
দশ টাকা, দশ টাকা প্রতি পিস, দশ টাকা প্রতি পিস, দশ টাকা। মেলা মেলা দশ টাকার মেলা, প্রতি পিস দশ টাকা।
তো বন্ধুরা শুনতে পেলেন, এই দোকানে আপনারা যাই নেবেন না কেন প্রতি পিস থাকবে হচ্ছে দশ টাকা করে। এই দোকানে আপনারা হেয়ার ব্যান্ড থেকে শুরু করে হিজাব ক্লিপ, হিজাব পিন, এইখানে দেখবেন বা বাচ্চাদের হেয়ার ক্লিপ সব কিছু পেয়ে যাবেন পার পিস মাত্র দশ টাকা করে। উপরে দেখতে পাচ্ছেন অনেক ধরনের চাবি রিংও আছে, এগুলোর কিন্তু প্রাইস থাকতেছে মাত্র দশ টাকা করে। এদিক দিয়ে হচ্ছে পাশে সুন্দর কিছু গোলাপ আছে, এগুলো হচ্ছে বেলভেট কাপড়ের, এগুলোরও কিন্তু পার পিস পেয়ে যাবেন হচ্ছে দশ টাকা। বেশ সুন্দর ছিল এই ছোটোর দোকানটার জিনিসগুলিও, আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে পুরো ভিডিওতে অনেক জিনিস থাকবে। এখন দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের হচ্ছে সুন্দর কিছু উইন্টার সেট। এই যে সেটটা দেখতে পাচ্ছেন পেস্ট কালারের, এটার সাথে হচ্ছে প্যান্ট থাকতেছে। এই যে প্যান্ট দিয়ে এই সেটটার প্রাইস চাইতেছেন হচ্ছে দুশো টাকা করে। নিচে আরও একটা কার্টুন প্রিন্ট দেখতে পাচ্ছেন, ওটার প্রাইসও হচ্ছে দুশো টাকা। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই হুডি থাকবে। এই হুডি সহ এই ইয়েলো কালারটা থাকতেছে হচ্ছে, এটারও প্যান্ট থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে মিষ্টি কালার পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা, এটার সাথেও কিন্তু প্যান্ট থাকতেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন প্রচুর পরিমাণে শীতের কালেকশন উঠেছে মতিঝিল আইডিয়াল স্কুল মেলাতে। প্রত্যেক শুক্রবারের সপ্তাহে কিন্তু একদিনই বসে। ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্রাইস হচ্ছে দুশো টাকা। এটা হচ্ছে সেট, মানে যেগুলো চেন থাকবে সামনে সেগুলো হচ্ছে দুশো টাকা, যেগুলো বাটন থাকবে সেগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে। এখন যে মেয়েদেরগুলি দেখতে পাচ্ছেন, দুইটাই দেখতেছেন ব্ল্যাক মিষ্টি আর একটা পেস্ট কালারের, এগুলো কিন্তু প্রাইস ছিল হচ্ছে দুশো টাকা করে। এগুলো প্রত্যেকটার কিন্তু হুডি থাকতেছে। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে হচ্ছে সব টু পিস কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে আপনারা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেইন রোডে বসছে এই দোকানটা। তো এই এইখানে দেখতেছেন এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এখানে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা হচ্ছে কামিজ এবং সালোয়ার পাবেন। প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। এগুলো কিন্তু বেশ সুন্দর, তবে অবশ্যই দেখে নেবেন এগুলো কিন্তু যে মানে কোনো দিকে সেলাই খুলে আছে কিনা, কিংবা আপনার শেপের কোনো ডিফেক্ট আছে কিনা। যেমন এই ড্রেসটা দেখতে পাচ্ছেন এক সাইডে একটু কিন্তু তেসরা করে আছে, তেড়া করে থাকা জিনিসগুলো একটু দেখে নেবেন। কাপড়টা ভালো, প্রোডাক্ট ভালো, কিন্তু কোনো না কোনো প্রবলেম থাকতে পারে এগুলিতে, আপনারা অবশ্যই নেওয়ার সময় দেখে শুনে নেবেন।
এই যে দেখুন একটুখানি বাঁকানো কাটা একটু প্রবলেম আছে এগুলোতে, তো এগুলো একটু আপনারা দেখে শুনে নেবেন। এমনিতে কিন্তু কাপড় সহ ডিজাইন সহ কালারগুলো কিন্তু বেশ সুন্দর। উনি কিন্তু কালার গ্যারান্টি বলছে, যেহেতু আমি নেইনি কিন্তু আমার ধরে মনে হয়েছে কাপড়টা যে কাপড়টা ভালো, পরে কমফোর্ট হবে। তো এখানে যেই ড্রেসটাই নেবেন প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। টু পিসের কালেকশনগুলো আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। তো দেখুন এখানেও আরও কিছু কালেকশন আছে, অনেক অনেক প্রিন্ট আছে, আপনাকে বেছে নিতে হবে। এটা হচ্ছে আপনাদের প্রথমে যেটা শুরুতে দেখিয়েছে ল্যান্ডমার্ক, একদম মেন রোডটা যেখানে, সেইখানে হচ্ছে এই প্রোডাক্টগুলো বসেছে। এখানে কিছু হচ্ছে কমফোর্টার আছে, ছোট ছোট কমফোর্টার উনি ডেকে ডেকে বিক্রি করছিলেন। একটা নিলে হচ্ছে তিনশো টাকা। এই যে সাইজটা একটু দেখুন, এই কমফোর্টারগুলো এক পিস নিলে তিনশো টাকা, দুই পিস নিলে হচ্ছে পাঁচশো টাকা করে। তো উনি একটু দেখিয়ে দিচ্ছিলেন, আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলোর সাইজ কিন্তু খুব বড় না, সাইজটা দেখতে পারেন, সিঙ্গেল সাইজ। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক পিস তিনশো, দুই পিস নিলে পাঁচশো টাকা। এছাড়া ওনার পাশের দোকানে ছিল সুন্দর সুন্দর কিছু কুশন কাভার, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির কুশন কাভার উনি বলছিলেন। ওনাদের অনলাইন পেজও আছে। এই যে কুশন কাভারটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রত্যেক পিস হচ্ছে আশি টাকা করে, দেখুন। আর এগুলো হচ্ছে আপনার একশো দুশো টাকা করে। এগুলো কিন্তু হ্যাঁ এগুলো কুশন কাভারগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে, ওনাদের অনলাইন পেজ আছে। তো এগুলো প্রত্যেকটাই প্রথমগুলো আশি টাকা আর বাকি সবগুলো হচ্ছে দুইশো টাকা করে পার পিস থাকবে। আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, তাও আপনারা দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন এই দোকানটা থেকে। এখানে বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম প্রাইস, আপনাকে অবশ্যই জেনে বুঝে দরদাম করে নিতে হবে। অনেক অনেক কালেকশন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। আমি যেখান থেকে যাই আমি সেই অ্যাড্রেসটাই আপনাদের বলতে পারবো। আমি যাই হচ্ছে মহাখালী থেকে। মহাখালী থেকে যাওয়ার সময় একটাই বাস যায় বলাকা। বলাকা হচ্ছে ঠিক একদম আপনাদের মেলাতে নামিয়ে দিবে। আর আসার সময় আপনি দুইটা পাবেন, বলাকা এবং গাজীপুর পরিবহন, যেটাতে ভালো লাগে আসতে আপনারা মহাখালী পর্যন্ত আসতে পারবেন, তারপর যার যেখানে গন্তব্য যেতে পারবেন। আমি যেটুকু বাসের অ্যাড্রেস জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আরও একটা দোকানে চলে আসে, এখানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফুল হাতার গেঞ্জি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কাপড়টা খুবই ভালো, খুবই কমফোর্টেবল বেবিদের জন্যে। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে দেড়শো টাকা থেকে দুশো টাকা করে। এগুলো অবশ্য ডিজাইন এবং সাইজের উপর হচ্ছে আপনার প্রাইসটা নির্ভর করে। যেমন এটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে একশো আশি টাকা করে। দেখতে পাচ্ছেন এই যে ডিয়ারটা, এটা খুব সুন্দর the deer. এটার মানে কাপড় কোয়ালিটি খুব ভালো, এইটুকু বলতে পারি। অবশ্যই নেওয়ার সময় আপনারা দেখে শুনে নেবেন, যার যেটা ভালো লাগে। বিভিন্ন প্রাইজের আছে, দুই দেড়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের পেয়ে যাবেন। এখানে হচ্ছে কিছু প্যান্ট থাকবে। এখানে সুন্দর সুন্দর কিছু শোপিসের কালেকশন আছে। এগুলো হচ্ছে রিয়েল মিরর সেট করা। এই যে প্যান হোল্ডার বলেন বা ফ্লাওয়ার বাস বলেন, শোপিস বলেন, যেটাই বলেন, প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটার প্রাইস উনি চাইছিল একশো পঞ্চাশ টাকার। বড়টা এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একশো আশি টাকা করে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে দুশো টাকা করে।
তো এখানে বিভিন্ন প্রাইজের আছে। আর এই মিররটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে দুশো টাকা করে। এগুলো বেশ ভালো সেল হচ্ছিলো, এগুলো সবাই মানে শোপিস হিসেবে নিচ্ছিলো। যে যেই কাজে ইউজ করে আপনি প্যান হোল্ডার, ফ্লাওয়ার বাস সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই দোকানে অনেক কয়টা ওয়ালম্যাট ছিল, সবগুলোই হচ্ছিলো এরকম মিরর সেট করে, যে দেখতে পাচ্ছেন চারদিকে মিরর সেট করা, মাঝখানে হচ্ছে বিভিন্ন জিনিস লেখা আছে। তারপর এখানে আরও একটা দোকানে চলে আসলাম। এই ড্রেসগুলো একশো টাকা করে চাইছিল, ড্রেসগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লেগেছে। এখন আরও একটা দোকানে চলে আসলাম, এখানে সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন আছে। প্রাইস চাইছিল হচ্ছে, এটা বেশ সুন্দর, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ছিল, এগুলো জমজম কাপড় বলছিল ওনারা। তো এগুলোর কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল। থ্রি পিস টু পিস ছিল, সরি এগুলো টু পিস ছিল। প্রাইস চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে, তবে ফিক্সড প্রাইস বলছিল ওনারা, এক টাকা কমাচ্ছিলেন না। তবে ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন খুব সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন যে এ কটা আমি সম্ভব হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রায় ছয়শো টাকা করেছিল। তবে আজকে আমি এই শুক্রবারের মতিঝিল মানে গতকালকের এই শ্যুটটা করা, তো আমি দেখলাম যে যেগুলো ভালো কোয়ালিটি সেগুলোর প্রাইস কিন্তু আপনারা নিউ মার্কেটে যেরকম পান সেখানেও ওরকমই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর টু পিস, এগুলোর প্রাইস ছয়শো টাকা করে চাইছিল, তো সুন্দর ছিল। এ ধরনের বহু কালেকশান আপনারা পেয়ে যাবেন মতিঝিল আইডিয়াল স্কুলের। কিন্তু সব সময় প্রায় একই ধরনের কালেকশান উঠে এমন না, প্রত্যেক সপ্তাহে কালেকশান চেঞ্জ হতে থাকে। তো আপনারা ঘুরে আসতে পারেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে থেকে। বিভিন্ন জায়গা থেকে আপনারা এই মেলাটা ঘুরতে যেতে চান তো আপনারা নেটে একটু সার্চ দিয়ে দেখে নেবেন অ্যাড্রেসটা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু বালিশের কাভার। এগুলো হচ্ছে পাশ বালিশ বা কোল বালিশের যে কাভার, হোয়াইটের মধ্যে এই তিনটা কাভার আমার মোটামুটি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে হিউজ পরিমাণে কালার আছে, এগুলোর কালার কম্বিনেশন আছে। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে একশো টাকা করে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস একশো টাকা। শুধু এইটাই না, দেখতে পাচ্ছেন এখানে কালারফুল আরও অনেক অনেক এরকম পাশ বালিশ আছে, পাশ বালিশের কাভার আছে, আপনারা নিতে পারেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই ভালো। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা অর্গ্যানজার ওয়ান পিস। এই এই দোকানটাতে এই অর্গ্যানজা ওয়ান পিসগুলো বিক্রি করছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর, আপনারা যদি এটা ডিজাইন করে বানাতে পারেন বেশ ভালো লাগবে। আমার কাছে এগুলো বেশ ভালো লেগেছিলো দেখতে। এটা একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, দেখুন এটাও খুব সুন্দর। এগুলো যদি ডিজাইন করে লেস টেস দিয়ে বানানো যায় বেশ ভালো লাগবে। প্রাইস একশো পঞ্চাশ টাকা। তবে দেখুন এই ড্রেসগুলো নিয়ে আপনি যদি বানান তাহলে প্রাইস হচ্ছে এগুলো কিনতে লাগতেছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার মেকিং খরচ চলে যাবে হচ্ছে চারশো পাঁচশো টাকা করে। কারণ আমি জানি না অন্য কোন জায়গায় কীরকম, আমাদের এখানে তো দেখা যায় একটা থ্রি পিস সেট সেলাই করতে হচ্ছে আটশো থেকে এক হাজার টাকাই নেয় কটনের মধ্যে। তো এখন দেখুন আরও একটি দোকানে চলে আসলাম, এখানে সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন আছে। এখানে ছয়শো টাকা, যেমন এই ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাজার টাকা। তো পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন পেয়ে যাবেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে।
প্রত্যেক শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা এই মেলাটা। তবে অবশ্যই চেষ্টা করবেন সকালের দিকে যেতে, তাহলে একটু ঘুরে ফিরে দেখতে পারবেন, নয়তো কিন্তু এত পরিমাণে ভিড় হয় এই মেলায় ঢুকা অসম্ভব হয়ে যায়। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা করে। তো ছয়শো টাকায় আটশো টাকায় আপনারা অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন পেয়ে যাবেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। এখন আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস, এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। এরপর ব্যাকপ্যাকগুলোও পেয়ে যাবেন হচ্ছে ছয়শো টাকা করে। দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাকপ্যাক, এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন শ্যাওলা কালার, ওটারও প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। এরপর এই দোকানে যে পার্টি পার্সগুলো আছে, পার্টি পার্সগুলো আমি আপনাদের একটা দেখিয়ে দিব। পার্টি পার্সগুলো এই দোকান থেকে বেশিরভাগ পার্টি পার্সের প্রাইসই আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।